বর্ধমানের ঐতিহ্য শতাব্দী প্রাচীন কার্জন গেট নাকি 12 বছর আগে ছিলই না বর্ধমানের বুকে। কার্জন গেটের সামনে দাঁড়িয়ে কার্জন গেট দেখিয়ে তৃণমূল যুবনেত্রীর এমন উক্তিতে হতবাক হয়ে যান মানুষজন। এমন দাবি শুনে মানুষ হাসবে না কাঁদবে সেটাই ভেবে পাচ্ছিল না। সায়নী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের 12 বছরের শাসনকালে সব তৈরি হয়েছে। বর্ধমান রাজ আমলে তৈরি কার্জন গেট, বর্ধমান হাসপাতাল থেকে ঝাঁ চকচকে রাস্তা ও আলো সবই তৈরি করেছে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। বুধবার বর্ধমানের প্রতিবাদ সভায় যোগ দিতে এসে প্রকাশ্যে মঞ্চ থেকে রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সায়নী ঘোষের এমনই বেফাঁস মন্তব্য এখন রীতিমতো সমালোচিত। অবশ্য এই প্রথম সমালোচিত হলেন না নেত্রী, আগেও শিবলিঙ্গে কন্ডম পরিয়ে ব্যাপক সমালোচিত হয়েছেন তিনি। আর এবার লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভোট চাইতে গিয়ে বর্ধমানের ঐতিহ্যে আঘাত করলেন, ঐতিহ্য ইতিহাসকে বিকৃত করলেন। শুনবো নেত্রী কি বলছেন।
মানুষের বাড়ি বাড়ি যান, তাদেরকে গিয়ে বোঝান যে 12 বছর আগে কি ছিল আর 12 বছর পরে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য কি করেছে। 12 বছর আগে ছিল এই গেট? 12 বছর আগে ছিল, 12 বছর আগে ছিল এই গেট? 12 বছর আগে ছিল এই গেট? ছিল এই আলো? ছিল এই রোশনাই? ছিল ঝকঝকে রাস্তা? হসপিটাল ছিল? এত যানবাহন ছিল? কিচ্ছু ছিল না। মানুষ জানে যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই।
এবার একটু জেনে নিই কার্জন গেট সম্পর্কে। ভারতের গভর্নর জেনারেল লর্ড কার্জনের বর্ধমান আগমনকে কেন্দ্র করে 1904 সালে বর্ধমান মহারাজা ধীরাজ বিজয়চাঁদ মহতাব কার্জন গেট তৈরি করেন। প্রথমে নাম ছিল স্টার অফ ইন্ডিয়া, পরে নাম হয় কার্জন গেট। তারপর স্বাধীনতার পর নাম দেওয়া হয় বিজয় তোরণ, তবে কার্জন গেট নামেই পরিচিত। বর্ধমানের প্রবেশপথে এটি একটি দর্শনীয় বস্তু। তৈরি করতে ইতালি থেকে স্থপতি আনা হয়েছিল বলে জানা যায়। মূল তোরণটির মাঝে খিলান দিয়ে তৈরি। একদম ওপরে পরীর বেশে তিনজন নারী স্বাগত জানানোর ভঙ্গিতে তৈরি করা। দুপাশে দুটি ছোট তোরণ, এই দুটিও খিলান দিয়ে তৈরি। এই দুটির ওপরেও দুটি সিংহ রয়েছে বসে, আর মূল তোরণের দুপাশে দুটি স্তম্ভ রয়েছে। আধুনিক ইতালীয় স্থাপত্যের এটি একটি চমৎকার নিদর্শন, বর্ধমানের স্থাপত্যের উল্লেখযোগ্য নমুনা। তবে হ্যাঁ, তৃণমূল আসার পর বর্ধমানের এই হেরিটেজ স্থাপত্যের ঐতিহ্য ধ্বংস করা হয়েছে কার্জন গেট সংস্কার ও শহর সাজানোর নামে। এর ইতিহাস না জেনে ভুলভাল মন্তব্য করেছেন সায়নী ঘোষ। কটাক্ষ করতে ছাড়েনি বিরোধী দলের নেতারা। আগে ইতিহাস জানুন, তারপর মঞ্চ থেকে বক্তব্য দেবেন, কটাক্ষ বিজেপি থেকে শুরু করে কংগ্রেস, সিপিএম।
দেখুন, আজকে যতদূর আমি জানতে পারলাম <clears throat> যে তৃণমূল কংগ্রেসের যুব যিনি সভানেত্রী, উনি কার্জন গেট চত্বরেই এসেছিল। এবার এই গেট বলতে নিশ্চয়ই কার্জন গেট ছাড়া আর কোনো গেট নেই। দেখুন, একজন লিডার তৃণমূল কংগ্রেসের যে শিবলিঙ্গের মাথায় কন্ডম পরায়, তার কথার কি গুরুত্ব আছে, এটা আমরা একদমই গুরুত্ব দিতে নারাজ। আচ্ছা, সায়নী ঘোষ সে জানে ভোলা সেনকে? যদি না জানে, সায়নী ঘোষের উচিত মমতা বন্দ্যোপাধ্যায়কে গিয়ে জিজ্ঞেস করতে ভোলা সেনকে। ওই গেটের গায়ে এখনও ফলক লাগানো আছে ভোলা সেনের। কে এই ভোলা সেন, তার কি অবদানে গেটটার প্রতি, গিয়ে উনি যেন তার সর্বভারতীয় নেত্রীকে জিজ্ঞেস করে আসেন। এরা কিচ্ছু জানে না, কোনো সেন্স নেই। এদের কাজ হচ্ছে শুধুমাত্র, কেউ বলবেন মমতা বন্দ্যোপাধ্যায় চৈতন্যদেবের উত্তরসূরি, কেউ বলবেন উনি ফ্লোরেন্স the Nightingale, কেউ বলবেন সিস্টার নিবেদিতা। তো ওদের কাজ হচ্ছে শুধুমাত্র ভাইপো আর পিসির কে কত বেশি চটি চাটতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে এরা সব মানে ইনটলারেবল স্টেটমেন্ট, এগুলো ভাবা যায় না। এই ধরনের স্টেটমেন্ট আমাদের বর্ধমানের বুকে যে ইমেজ, সেই ইমেজকে নষ্ট করে।
কি অদ্ভুত আজব ধরনের কথাবার্তা। আজকে উনি যেখানে সভা করেছেন সেটা কার্জন গেটের সামনেই সভা করেছেন। উনি গেট বলতে কোন গেটের কথা বলছেন? কার্জন গেটটা একটাই তো গেট। তো সেখানে কার্জন গেটের কথা উল্লেখ করে উনি যে কথা বলতে চাইছেন পরিষ্কার বোঝা যাচ্ছে যে উনি বর্ধমান এবং পশ্চিমবাংলা সম্পর্কে কিছুই জানেন না, কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। রাজনৈতিকভাবে শিক্ষা দীক্ষা যাদের না থাকে তারা আজকে যে নেত্রী শিব ঠাকুরকে উদ্দেশ্য করে কুকথা অসভ্য কথা বলেছিলেন, তাদের মাথায় এই ধরনের মন্তব্য ছাড়া সাধারণ মানুষ আর কি আশা করতে পারে?
বিরোধীরা বলছে, বর্তমানে তৃণমূল কংগ্রেসের সকল স্তরের তৃণমূল নেতারা তৃণমূল সুপ্রিমোর চাটুকারিতার শেষ পর্যায়ে চলে গেছেন বলেই ঐতিহাসিক সৌধ নিয়ে এইরকম মন্তব্য করতে পারে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, যেখানে বর্ধমানের তাবড় তাবড় নেতারা ওই সভায় উপস্থিত ছিলেন, তারা কেন সংশোধন করলেন না তৃণমূল নেত্রীকে? এ নিয়েও কিন্তু উঠছে প্রশ্ন। Bureau report, mobile news 19।